আজকে আমরা বই দেখে ছড়া পড়ব ছড়ার নাম খোকা যাবে শ্বশুর বাড়ি খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে ঘরে আসে বিড়াল কোমর বেঁধেছে খোকন খোকন করে মা খোকন খোকন করে মা কখন গিয়েcadherin না সাতটা কাকে তার ভাই খোকন তুই ঘরে আয় আজকে আমরা বই দেখে ছড়া পড়ব চলো তোমরাও আমার সঙ্গে বলো ছরার নাম চাঁদ উঠেছে ফুল ফুটেছে চাঁদ উঠেছে ফুল ফুটেছে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কেক হাতি নাচছে ঘোড়া নাচছে সোনাম নিরিবেক ছরার নাম সিংহ মাশায় সিংহা মাশায় মাংস যদি চাও রাজহস দেব হিংসা ভুলে যাও